আসসালামু আলাইকুম গাইস, কি বলবো ভাই, ভিডিও বানাইতেছিলাম ভাই, ভিডিও বানাই এডিটিং করতেছিলাম। আপনারা দেখেন এডিটিং প্রায় কমপ্লিট, 5 মিনিট হয়ে গেছে আর 4 মিনিট আছে। এডিটিং কমপ্লিট করছিলাম, মনে করলাম যে আমি ভিডিওটা আপনাদের আজকেই দিব আর কি। তো এর মাঝখানে যে জিনিসটা হয়েছে, আপনারা হয়তো অনেকেই এই পর্যন্ত কালে মানে আপনার Account Suspend ইস্যুটা কিন্তু দেখছেন যে অনেকের Account Suspend চলে গেছে আর অনেকের কিন্তু লিমিটেড সাসপেন্ড দিছে। সো আপনারা অনেকে আমার কমেন্ট সেকশনে অথবা আমার মেইল বক্সেও জানাইছেন যে এই সমস্যা। অ্যান্ড আমি গতকালকে থেকেই দেখতেছি যে কয়েকজন বলতেছে ভাই আমার আইডি এরকম এরকম হয়েছে। আমি মনে করছি যে নর্মালি হইতেছে। সো এই জিনিসটা আজকে দেখতেছি সন্ধ্যার পর থেকে অতিরিক্ত পরিমাণে ভাই হইতেছে, মানে মানে বলার বাহুল্য রাখেন। এখানে আমার ছোট ভাই একজন আছে, সে আমারে ফোন দিয়ে বলতেছে ভাই এরকম হয়েছে, কেন হইতেছে কিছু বুঝতেছি না। সো আমি আপনাদের এখানে দেখা যাচ্ছে ভিডিও এডিট করতেছি না যেহেতু, আমি জাস্ট রেডি পোস্ট করে দেবো। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকের কিন্তু যাইতেছে, ঠিক আছে। সো আমি এখানে এক্স করছিলাম কয়েকজনের কাছে, তারা কিন্তু অনেকে বলছে যে হচ্ছে bluestacks 5-এও কিন্তু হইতেছে নাকি। আর আপনাদের কাছে একটাই কোশ্চেন, আপনারা যারা bluestacks 5 ইউজার রয়েছেন, ঠিক আছে, সো আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড গেছে নাকি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কত, MSI 5.9 এটা তো গেছে। আর আমার পরিচিত আরেকজন MSI 5.9 use করে, সো ওর কাছে বলছি, তো ওরটা কিন্তু সেভ আছে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আবদুল্লাহটাও গেছে, ঠিক আছে, ওরটাও এখানে গেছে। অ্যান্ড সে বট অ্যাকাউন্ট, মানে আপনার অ্যাকাউন্ট যদি একবার লিমিটেড সাসপেন্ড খাই, সেক্ষেত্রে আপনি যদি এগেইন আরও একটা অ্যাকাউন্ট লগ ইন then, সেটাও কিন্তু 100% সাসপেন্ড খাইবে। এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আপনাদের অ্যাকাউন্ট যদি একটা সাসপেন্ড খাই, সেক্ষেত্রে আদার্স কোনো অ্যাকাউন্ট লগ ইন করার দরকার নাই, ঠিক আছে। সো এখানে নোটিশ দিছে, একজন লিখে দিছে, যাই হোক সে একটু ভালো কাজ করছে, কিন্তু যে জিনিসটা হয়েছে, সো অ্যাকাউন্ট যেহেতু সবার যাইতেছে, সেহেতু আমার মনে হয় যে আপনাদের গেম আপাতত একদিন খেলা উচিত না। কারণ গেরিনা কিন্তু এর আগেও একবার এরকম করছিল যে এই আইডি সাসপেন্ড করার বিষয়ে, মানে যারা হ্যাক ইউজ করে তাদের ব্যান করতে গিয়ে ফেয়ার ইউজার যারা রয়েছে, মানে ফেয়ার প্লেয়ার যারা রয়েছে, তাদের কিন্তু অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে ফেলে। সো সেম জিনিসটা আমার মনে হয় এগেইন হইতেছে। সো তারা কোনো আপডেট নিয়ে হয়তো বা কাজ করতেছে। আপনারা ভাই আপাতত একটা দিন গেমটা খেললেন না যদি পারেন, অ্যান্ড যদি পারেন bluestacks 5-এ খেলে দেখতে পারেন। তো bluestacks 5 ইউজারদের কথা আমি এখানে শুনছি, অনেকে কিন্তু bluestacks 5-এও কিন্তু খাইছে, ঠিক আছে। সো বলা যাইতেছে না যে কোনটার কারণে হইতেছে। আমার মনে হয় যে যারা এমুলেটর প্লেয়ার আছে সবারই কিন্তু মোটামুটি যাইতেছে, ঠিক আছে। তো আশা করতেছি এই ভিডিও দেখার পর সাবধান হয়ে যাবেন। যারা ফেয়ারলি খেলতেছেন আমার মনে হয় না খেলাই ভালো। অ্যান্ড যদি অন্যান্য অ্যাকাউন্ট থাকে ছোটো আইডি, সেক্ষেত্রে খেলতে পারেন, মেইন অ্যাকাউন্টে খেলার দরকার নাই। দেখা যাচ্ছে আপনার পার্মানেন্ট সাসপেন্ড করে দিচ্ছে, এর আগে যদি 2-3 বার ওয়ার্নিং পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু পার্মানেন্ট সাসপেন্ড দিয়ে দিতে পারে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও টপিক। অ্যান্ড আপনারা আমার ডিসকর্ড সার্ভারে যারা আছেন তারা কিন্তু দেখতে পারেন, দেখেন একজনের আইডি পার্মানেন্ট সাসপেন্ড, ঠিক আছে। সো এই জিনিসটা মানে কি বলবো ভাই, গেইনারে যে জিনিসটা দরকার সেটা করতে পারে না, ফেয়ার প্লেয়ারদের পিছনে লেগে থাকে ভাই, যারা রেগুলার হ্যাক ইউজ করে। একটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে সাসপেন্ড দিয়েছে। সো ভাই একদিনের মধ্যে কি করো ভাই, আমরা তো প্রতিনিয়ত আমাদের ম্যাচে দেখা যাচ্ছে বিয়ার র্যাঙ্কে যদি পড়ে আমরা কিন্তু মিনিমাম 10 থেকে 15 জন কিন্তু তার একটা আইডির পিছনে রিপোর্ট দিই, তাহলে গেইনা ধরতে পারে না কেন? এই জিনিসটা কিন্তু আমার মাথায় কাজ করে না, ঠিক আছে।
সো এই হচ্ছে কাহিনী। আর এখানে কিন্তু bluestacks কথা বলছে, bluestacks এখানে দেখতে পাচ্ছেন bluestacks কিন্তু দিছে, ঠিক আছে, bluestacks এখানে সাসপেন্ড দিছে। সো আপনারা বলে দিয়েন আপনাদের bluestacks 5 এর লেটেস্ট ভার্সন যদি সাসপেন্ড না যায়, সেক্ষেত্রে আমি হয়তো বলে দিতে পারি যে এই ভার্সনটা আপনারা খেলতে পারেন, এই ভার্সনে সাসপেন্ড দিতেছে না। সো আশা করতেছি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে কি অবস্থা চলতেছে বর্তমানে এমুলেটর প্লেয়ারদের নিয়ে। সো গাইজ আজকের ভিডিও টপিক এমন ছিল, সবাই সাবধানে গেম প্লে করেন আর ভালো থাকেন। নেক্সট ভিডিও আসতেছে লেটেন্সি রিডিউস নিয়ে, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এখন এডিটিং শেষ হয় নাই, এডিটিং শেষ করে আগামী কালকে ইনশাল্লাহ পাবলিশ করে দিতে পারি। আর এটা কিন্তু জোস একটা ভিডিও হইতে চলেছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।